শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি কেমন আছি তো বুঝতেই পারছো। গালের ব্যথা দেখো, দুধ দিতে এসে গেছে, ওই যে বেল বাজালো, গালের ব্যথা এই যে এখনও হালকা হালকা পেন আছে। আর ফোলাটা দেখো এখনও অনেকটা রয়েছে, জানি না কবে হবে। আজকে আবার যাব দেখাতে, দেখি এক্স রে হবে না কি হবে। ডেকেই যাচ্ছে দুধওয়ালায়, যে ছাদে এসেছি শুধু প্যান্ট তিনটে দিতে, আর মেশিনে সব সকালে কাচা হলো, সব বারান্দায় দিয়ে দিয়েছি। টুকটাক ঘরের কাজকর্ম তো দেখো করতেই হবে বলো। চলো আর দাঁড়াবো না, ঘামছি কীরকম, প্রচণ্ড গরম পড়ে গেছে। চলো তাহলে নিচে যাই।
তারপর দেখো নিচে নেমে দুধের প্যাকেটটা রাখলাম, রেখে এবার একটু সোফাটা ঝেড়ে নিচ্ছি, কারণ আবার দাঁতের যা অবস্থা, আবার বাড়াবাড়ি আরও মানে তুললে তো আরও কাজকর্ম করতেই পারবো না, ধুলো জমে একটু হয়েছে। আর আমাকেই তো সব করতে হয়, এই জন্য নিজের কাজটা নিজে যতটা পারবো করতে তো হবেই, যতই শরীর খারাপ থাকুক। আর ভয়েস ওভারটা খুব আস্তে দিচ্ছি, কারণ বুঝতেই পারছো আমার কন্ডিশন এখন খুবই খারাপ। তবু ভালোবাসার জায়গা এটা, তোমাদেরকে একটু আপডেট না দিলে ভালো লাগে না। এই দেখো একটা একটা করে সব গুছিয়ে রাখছি। আর প্রচণ্ড গরমও পড়েছে, খুবই কষ্টও হচ্ছে। আর গরমে না এইসব কাজ করতে খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, বেশি ধুলো টুলো পড়লে না ওটা আরও খারাপ লাগে। তারপরে দেখো এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম সব গোছানো হয়ে গেছে। আর দেখো গোছানো টোছানো থাকলে একটু দেখতে বেশ ভালো লাগে, তাই না বলো? যদিও গোছানোই থাকে, তবু ধুলো টুলো পড়ে তো। এবার মেয়ে ঘরে রয়েছে, ওরও শরীরটা খুব একটা ভালো না, ওর জন্য টিফিন করছি, সুজির উপমা করছি। দেখো সমস্ত সবজি যা যা ছিল শীতকালের, এই বিনস, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, এই কারি পাতা, আর ফোড়নে দিয়েছিলাম সর্ষে আর কারি পাতা। সুজিটা একটু ভেজে রেখেছিলাম। তারপর দেখো ভাজা সুজিটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করছি। নুন সবজির মধ্যে একটু দিয়েছিলাম, সুজির মধ্যে একটু দিয়েছিলাম, দুই একটা চিনির দানা দিয়ে দিলাম, ওই দুই একটাই দিয়েছি চিনির দানা। দিয়ে এবার এটা কী কী বলতো, অল্প জল দিয়ে যে ঝুরঝুরে মতো করছি। সুজির উপমা তো ঝুরঝুরেই হয়, মানে যত ঝুরঝুরি করবে খেতে ভালো লাগবে।
দেখো এটা মেয়েকে দিয়ে দিলাম, মেয়েরও যেন খুব জ্বর হয়েছে, কালকে রোদে পড়তে গেছে না, আর এসে আবার স্নান টান করলো। বাস আমারও মানে শরীরের ভেতরেও খুব কষ্ট হচ্ছে, আর তো দেখতেই পাচ্ছ কী পরিস্থিতি। এখন মেয়েকে এটা খাইয়ে ওকে ওষুধ খাওয়াতে হবে। ওর পুরো রোদটা লেগে গেছে, কিন্তু স্যার তো একদম মানে কি বলবো, একদম উনি ওই সময় ছাড়া আর পড়াবেন না, সপ্তাহে একটা দিন পড়া। আর এই রোদটা লেগে গেল, এখন তো কিছুই নেই, এরপরে যে কী হবে। যাক এখন মেয়েটা খেয়ে নিক, আমারটা আবার জল দিয়ে একটু লুজ মতো করে খাবো, আমি ধুলোটা খেতে পারবো না এখন।
আমিও টিফিন করে নিলাম, একদম আমার সুজিটা একটু পাতলা, আবার জল মিশিয়ে একদম পাতলা মতো করে করে নিলাম, কারণ ওরকম ঝুড়ো তো আমি এখন খাবো না। এবার দেখো মাছের ঝোল, এই যে বাটা মাছ আর রুই মাছটা বড়িও ভেজে নিলাম। আর একদম দেশি ছোটো ছোটো ফুলকপি পেয়েছে, নিয়ে এসে সেদ্ধ করে একটু মানে ভাপিয়ে জলটা ফেলে দিলাম। আলু ফুলকপি দিয়ে সাদা জিরা ফোড়ন দিয়ে মাছের ঝোলটা করব। জ্যান্ত বাটা মাছ তো ঝোলটা বেশ ভালোই হয়েছিল। তারপরে দেখো যদিও রাত্রেবেলা আর খাওয়া জোটেনি কপালে, দিনের বেলায় একটু খেয়েছিলাম।
তাও অনেক কষ্ট মষ্ট করে একটু খেয়েছিলাম। আর দেখো এই যে এবার মশলা দিয়ে দিলাম, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, একটু ক্যাপসিকামও দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, বাস। এবার সজনে ডাঁটাও দিয়েছিলাম, দিয়ে ভালো করে কষিয়ে জলটা দিয়ে দিলাম, দিয়ে মাছ বড়ি টড়ি সব দিয়ে দেবো। আর দেশি ফুলকপিগুলো না খেতে খুব ভালো লাগে। এখন এই চৈত্র মাসে দেখবি ফুলকপিগুলো উঠবে, এখন ভীষণ ভালো লাগে এগুলো তরকারি করলে। তুমি একটু ঝোল ঝোল মতো করবে, তাও দেখবে ভালো লাগবে খেতে। দেখো মাছের ঝোল আমার হয়ে গেল। একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। পুরো শীতকাল, মানে এত গরমের মধ্যে মনে হচ্ছে শীতকাল শীতকাল ফিলিংস হচ্ছে মাছের ঝোলটা দেখে। আর একটা দেখেছো দেশি কপি বলে একটা কপি ভাঙিনি, কিচ্ছু হয়নি, আলাদা ভাজিনি কিন্তু একসঙ্গে ভেজেছি। ওখানে ভাতও হয়ে গেছে। তারপরে দেখো একটু লাউটা ছিল, অল্প করে ছিল, একটু বড়ি ভেজে নিয়েছি আর নুন হলুদ। এর আগের দিন করেছিলাম, তোমাদের দাদাভাই নাকি ভালো লেগেছিলো, তাহলে অল্প একটু লাউ রয়েছে এটা করে ফেলি, নাহলে আবার নষ্ট হয়ে যাবে। আর একটু একদম অল্প ছিল তো একটু একটা আলু দিয়ে দিয়েছি ছোটো ছোটো করে কেটে দিয়ে, এবার নুন হলুদ আর একটু মিষ্টি পরে দেবো, আগে দেবো না, দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। লাউ থেকে তো জল বেরিয়ে যাবে। দেখো বড়িও দিয়ে দিয়েছিলাম আর একটু সামান্য একটু মিষ্টি দিয়েছিলাম, বাস হয়ে গেছে। দেখো একদম নরম লাউটাও বেশ গলে গেছে। আর ধনে পাতা দিয়ে দিলাম, একদম নিরামিষ মতো এই লাউটা খুব ভালো লাগে খেতে। চিংড়ি মাছ দিয়ে তো করি, চিংড়ি মাছও ছিল ঘরে কিন্তু আর করলাম না।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস মোছা, এদিকে বেসিন টেসিনও পরিষ্কার হয়ে গেছে, এদিকে বাসনও শুকিয়ে গেছে, দুটো করা হয়েছে। উফ কী গরম। মেয়ে তো তখন একটু পড়ছিল, ওষুধটা খেয়েছে তো, আবার একটু গিয়ে শুয়ে পড়লাম। আমি বললাম তাড়াতাড়ি একটুখানি যা চা করা করে তারপর চুল টুল শুকিয়ে তারপর আবার শুয়ে পড়। আজকে এরমই যা দিন যাচ্ছে, আর ঘরে না শরীর খারাপ থাকলে মানে আমার এরকম অবস্থা, আবার মেয়েটা আবার জ্বরটা হয়ে গেল, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। চলো আমি একটু বসি। দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকেও বেশ জবা ফুটেছে, কালকে মনে হয় 5-6টা ফুটবে। আর ফুটবে কি, গাছটা যা করে দিয়েছে না, ওই সাদা সাদা কি বেড বাগ না কি বেশ বলে, কত ওষুধ এনে দেওয়া হলো তাও পুরো গাছ ছেয়ে গেছে একদম। কোনো বৃষ্টি বৃষ্টি হলে যদি ওগুলো পড়ে তবে ঠিক হবে। এই যে মহাদেবকে পুজো দিলাম। দেখো খেতে বসে গেলাম, আলু নিম পাতা ভাজা, এই আলু নিম পাতা বলছি, আলু সেদ্ধ মেখেছি নিম পাতা ভেজে, আর পুঁই শাক কালকে ছিল একটু গরম করে নিয়েছি, ওই জন্য আর লাউটা আর নেবো না এখন, ওটা বিকেলের জন্য, আমি খাবো না, ওর বাবা এসে খাবে আর মেয়ে খাবে, মেয়ে যদি খায় তো খাবে। আর মাছের ঝোলে যে ফুলকপি আলু সজনে সব ক্যাপসিকাম দিয়ে করেছি, চাটনি পাঁপড় সব নিয়ে নিলাম, খেয়ে নিই।
বন্ধুরা এই যে বেড়াতে যাচ্ছি, বেড়াতেই বটে বলো। এই যে চললাম এখন আবার প্রেসক্রিপশান নিয়ে, আমার দাদাভাই নিচে চলে গেছে বাইক বার করতে। এই যে ডাক্তারের কাছে যাই, দেখো ফোলাটা আগের থেকে একটু কমেছে, কিন্তু মাঝে মাঝে যে এখন হালকা পেন একটা হয়েই যাচ্ছে, সময় মানে সারাদিনই পেনটা মানে বন্ধ থাকে না। ওই হয়তো হাসতে করে যদি একটু শুই, গলা তো গরমে আর ঘুমিয়ে হলো না। যাই হোক বেরোবো বেরোবো একটা তাড়াও ছিল, সন্ধে টন্ধে সব দিয়েছি, এখন বেরোলাম, এই বেরোচ্ছি। দেখি এখন বলেছে তো এক্সট্রা যে করবে, আর ভালো লাগে না কত। সেদিনকে কিন্তু করে নিতে হতো, এর আগের বার যখন আমি দেখেছিলাম কিন্তু সঙ্গে করে নিয়েছিল। আসলে পজিশনটা ওরকম হয়ে গেছে তো ওই জন্য রিস্ক নেয়নি। কতবার যে যেতে হয় ভগবান জানে। চলো আর বেরোই তাহলে।
চলে আসলাম আমাদের জায়গায়, এখন তো ভালো জায়গা হয়ে গেছে। এই যে বসে আছে আর নিজের গালটার দিকে খালি তাকাচ্ছে, সবাই চুপচাপ। দাঁতের এখানে মানে ডেন্টিস্টের কাছে গেলে না সবাইকে বোঝা যায়, সবাই চুপচাপ, সবাই ম্যাক্সিমাম ইঞ্জেকশান দিয়ে দিয়ে বসে আছে সব। তারপরে আমার পুরো যুদ্ধ শুরু হলো। ভাবিনি যে এতটা কষ্ট পেতে হবে, ভগবান করুক কারোকে যেন এত কষ্ট না পেতে হয় দাঁত তোলার জন্য। আগের বারও কষ্ট পেয়েছি, এবার মানে আমাকে মনে হচ্ছিলো বলির পাঠার মতো, মানে কি কষ্ট যে পেয়েছে। আমাকে তো প্রথমে বললো আর তোলাই যাবে না, কারণ এর যা দাঁতের কন্ডিশন, হাড়ের এক্স রে করছে, এই যে দেখো দেখতে পাবে এক্স রে করার এই যে ব্যায়ামের আগে দেখিয়ে দিয়েছিলো, বলছে আরও বড় হা করতে হবে, আমার হা অত বড় হয় না। এবার মানে হাড়ের মধ্যে দিয়ে না দাঁতের এটা উঠে দাঁতটা গজিয়ে গেছে বুঝছি তো, ওখান থেকে দাঁতটা এবার ওইটা ভেদ করে তোলা খুব টাফ। বললো আমি চেষ্টা করব, একটা বড় অ্যামাউন্ট বলে দিল তোমাদের দাদাভাইকে, চেষ্টা করতে পারি যতদূর সম্ভব। তারপরে তো মাঝখানে আমি তো এমন চিৎকার দিয়েছিলাম, মানে খুব কষ্ট হচ্ছিলো। তখন তো ডাক্তারবাবু বললেন তাহলে আমার আর কিছু করার নেই, কারণ বাইরের সব পেশেন্ট ভয় পেয়ে যাবে। তখন আমি নিজেকে কন্ট্রোল করে এত কষ্ট চেপেছি, মানে আমি জীবনে এত কষ্ট পাইনি। যাক করে উদ্ধার মানে করা হয়েছে যে এখন এক্স রে করবে। দেখো এক্স রে করার পর মানে ইঞ্জেকশানের পর ইঞ্জেকশান দিয়ে যাচ্ছে, অবসর হচ্ছে না। তাই বলছি যে ভগবান কাউকে যেন এত কষ্ট না দেয় দাঁত নিয়ে। দেখো এই যে এবার আমাকে এক্স রে করছে, এক্স রে করতে গিয়েও লাগছে জানো তো, যখন ওটা ঢোকাচ্ছে মানে এত কষ্ট হচ্ছে কি বলবো। আর এখন তো সব কম্পিউটারে ডিজিটালের যুগ, সব দেখাচ্ছে তোমাদের দাদাভাইকে যে দেখুন দাঁতের পজিশানটা, আপনি তাকান কম্পিউটারের দিকে, শুধু দেখুন কি পজিশান রয়েছে। অনেক যুদ্ধের পর দাঁত তুলে আসলাম। এই যে তোমাদেরকে বললাম দুটো দাঁত মানে কুচি কুচি করে তোলা হয়েছে, আর কিছু বলার নেই। প্রচণ্ড ব্লিডিং হচ্ছে, যেন বেসিনের কাছে বসে রয়েছি। আর ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করো।